এই দেখো কি সুন্দর দেখেছো, আমার আমাদের পাখি এনেছে।
নড়াস বাবা,
এই দেখো কত বড় খাঁচাটা দেখো।
নড়াস না বাবা। এই ভয় পাচ্ছে।
তালাটা একদিন সকালবেলা তোমাদের পুরোটা দেখাবো সুন্দর করে, ঠিক আছে?
এটা কি করবো?
ওটা এই যে এখানে ঢুকে দাও, ঢোকাও ঢোকাও।
একটু ছবি তোলো। আর ওদিকে দুষ্টুও তো ব্যস্ত হয়ে গেছে ওদেরকে নিয়ে খুব।
ঠাকুর আছে, ঠাকুর আছে।
কি করছো তুমি? দেখো স্ক্যানার করছো, কি করছো বাবা?
হাড়ি নিতে নাই।
দেখো একটা লং ভিডিও করেই নি। তো এই যে আমার শ্বশুর বাড়ি ঠাকুরগুলো, ঠিক আছে? আমার শাশুড়ি অনেক ঠাকুর পছন্দ করে, খুব মানে। সবাইকে এখন সোয়েটার টোয়েটার পরানোই আছে। তো লাইট বন্ধ।
কত করে দেবে? দেবে, ভালোই দেবে।
আর এই যে মালগুলো আমার শাশুড়ি করে, আমি আগে করতাম, এখন আর তোমার দাদাভাই আমায় করতে দেয় না। মানে আনা আনার জন্য আর মানে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য আমি আর করি না। আর ওই যে দেখছো ওই শোকেস, ওই ওইটার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে, ওইটা হচ্ছে মাই লাইফস্টাইলের, বুঝেছো? আমার শ্বশুর মশাই করে। হুম, তো বলো আমার শ্বশুরবাড়িটা কেমন লাগলো তোমাদের সবাই জানিও, ঠিক আছে? শাশুড়ি আর শ্বশুর মিলে এখন পোস্ত বাটা করছে, তা আমরাও খাবো। আমি রাত্রিবেলায় চলে আসি। গোপুসোনারা ঘুমাচ্ছে, গোপুসোনারা খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে এখানে, বুঝেছো?
কি
এই পাখিগুলো কি ডাকছে,
কামড়াবে।
এই এই দুষ্টু, এই দেখো, ওই দেখো,
আর দেবো, আর দিতে নেই।
এটা এটা লং ভিডিও করছি টোটল, এটা ছাড়বো আমি আজকে, ছেড়ে দেবো এটা।
মা দেবা
হ্যাঁ, এই যে ঠাকুমা, এই এটা হচ্ছে ঠাকুমা শাশুড়ি থাকে এই ঘরটাতে। এইটা জেঠি শাশুড়িদের ঘর, এই যে এইটা যেটা বন্ধ তালা দেওয়া, আর এইটা হচ্ছে আমার শাশুড়িদের ঘর, ওপরে ছাদ।
হাতে ধরে।
কেমন লাগলো সবাই বলো, ঠিক আছে?
এই ব্লগার
হ্যাঁ,
বেশি ব্লগগিরি করছে নাকি?
হুম, দেখো দেখেছো তোমার দাদা ভাই ওখান থেকে চেল্লাচ্ছে।
ব্লগগিরি করতে এসছে,
এই কি হয়েছে গো?
কামড়াবে।
তোমাদের ঘরে এসে কি কেউ থাকতে আসছে?
ব্লগ করছে,
ওর ফেটে যায় একদম আমি কিছু করলে। না, সবাই বলে যে তোমাদের শ্বশুর বাড়িটা দেখাও, তোমাদের বাড়ির সবাই কে কে আছে সবাইকে দেখাও।
ব্লগগিরি করতে এসছে।
তোমার রেকর্ড হয়ে গেছে, তুমি যে কি মানুষ, তোমার রেকর্ড সবাই জেনে গেছে সোশ্যাল মিডিয়াতে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর।
বগগিরি করতে এসছে।
তুমি যে কি একটা অসভ্য ছেলে।
হাই মোটু কামড়া।
টোটো না টোটো না রে কি করছে।
ভালো খারাপ তোর বাবা সব ভালো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
হ্যাঁ, দুষ্টু
রক্ত হয়েছে।
আছে। দেখি
দুষ্টু তো খালি ধরছে এটাকে।
এই যে
এদের দুটো খুব খেপে গেছে কিন্তু, ওদেরকে বন্ধ করে দে এবারে, খেপে গেছে, ঠান্ডা আসছে না, ও খেপে গেছে ওরা।
এ বাবু, এ বাবু, এ বাবু, পালিয়ে আয়।
দেখো
বাবাই কিন্তু এবার ইয়ে খুলে খাঁচা খুলে দেবে।
খেপেই
ও ও যা করছে না, ডান্ডাটা খুলে দিলি কেন?
কাঁচা খুলবেই না।
ওই যে তোমার আগে করেছে, আমি আটকাতে পারছি না, তবু কষ্ট করে আটকেছি।
চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে আসছি।